সরস্বতী পুজোর মণ্ডপে এসআইআর থিম, সিউড়ির বড় বাগান মোড়ে বিতর্কের ঝড়। বীরভূমের সিউড়িতে সরস্বতী পুজোর থিম ঘিরে শুরু হয়েছে জোর বিতর্ক। সিউড়ির বড় বাগান মোড়ে তিপ্পান্নতম সরস্বতী পুজো উপলক্ষে এই বছর উদ্যোক্তারা বেছে নিয়েছেন এসআইআর থিম। সাম্প্রতিক সময়ে সবচেয়ে বেশি চর্চিত বিষয় হওয়ায় এই থিমকে তুলে ধরা হয়েছে বলে জানিয়েছেন উদ্যোক্তারা। মণ্ডপ জুড়ে বিভিন্ন ধরনের কার্ডবোর্ডের মাধ্যমে এবং ইন্টারনেট থেকে ডাউনলোড করা এসআইআর সংক্রান্ত একাধিক নথি প্রদর্শন করা হয়েছে। মানুষের ছবি ও নাম ব্যবহার করে থিমটি তৈরি করায় তা ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বিষয়টি নজরে আসতেই রাজনৈতিক মহলেও প্রতিক্রিয়া দেখা দিয়েছে। এই প্রসঙ্গে বীরভূম সাংগঠনিক জেলা বিজেপির সহসভাপতি দীপক দাস বলেন, এসআইআর বন্ধ করার উদ্দেশ্যে যদি এই ধরনের থিম করা হয়ে থাকে তাহলে তো দেশদ্রোহিতার শামিল। তার এই মন্তব্যের পর বিতর্ক আরো তীব্র হয়েছে।
ব্যাপার সম্বন্ধে যেটুকু জেনেছি, ওদের মোটোটা হচ্ছে টু স্টপ এসআইআর। আসলে আমার যেটুকু ধারণা, ওরা এসআইআরটাই বোঝে না। ভারতবর্ষের এই মুহূর্তে বারোটা রাজ্যে যে এসআইআর হচ্ছে, এটা কি উদ্দেশ্য? উদ্দেশ্য হচ্ছে to clean up the voter list and at the same time to clean up the infiltrator of the India. এরা যারা এই পরিপ্রেক্ষিতে টু স্টপ the SIR বলবে, তারা দেশদ্রোহিতার নামান্তর ছাড়া অন্য কিছু নয়। হয় না বুঝে করছে, আর নয় জেনে শুনে দেশদ্রোহিতার মদত দিচ্ছে।
যদিও উদ্যোক্তারা কোন রকম বিতর্কে যেতে নারাজ। তাদের দাবি, মণ্ডপে যে ছবি ও নাম ব্যবহার করা হয়েছে সেগুলি সম্পূর্ণ কাল্পনিক, আসল কোনো ব্যক্তির সঙ্গে কোনো সম্পর্ক নেই। শুধুমাত্র একটি সামাজিকভাবে আলোচিত বিষয়কে থিম হিসেবে তুলে ধরা হয়েছে বলে দাবি কর্তৃপক্ষের।
এবছরের থিম ভাবনা যেটা রোজ আমরা খবর দেখি বা পেপার পড়লে যেটা উঠে আসে সেটাই এসআইআর। আর এমন কিছু জিনিস তুলে ধরছি না যেটাতে মানুষের মনে অন্যরকম কিছু জিনিস বিভেদ সৃষ্টি করে, সেরকম কোনো কিছুই নেই। আর জিজ্ঞেস করো, এটা র্যান্ডমলি গুগল সার্চের পরে যেটা বেরিয়ে এসছে সেগুলোই। আর আপনারা বোধহয় জানেন এইসব যেগুলো যেটা আসে লিস্টটা, সেটা কোনো ছবি থাকে না। আমরা ওরকমই গুগল থেকেই বেশ কিছু ছবি পাই, সব আলাদা আলাদা মানুষের। এগুলো দেখছেন যেটুকুই সব নাম আলাদা, তাদের ছবি আলাদা, আলাদা আলাদা ব্যক্তিত্বের মানুষ সবাই। মোট এরকম ছ সাত জনের আছে। আমরা যখন প্রথম সরস্বতী পুজো করব বলে মিটিং ডাকি, সেখানে আহ, আমরা ভেবেছিলাম যে এমন কিছু জিনিস তুলে ধরবো যেটা একটু ট্রেন্ডিং চলে, ট্রেন্ডিং হয়। তো সেখানে ব্যক্তিগতভাবে আমার চিন্তা ভাবনা ছিল যে মহিলাদের ওয়ার্ল্ড কাপ যেটা জিতেছিল তখন সদ্য, সেটাকে তুলে ধরবো। কিন্তু আমাদের এক প্রাক্তন সদস্য তিনি আইডিয়া দিয়েছিলেন না একটু আরো একটু হট টপিক নিয়ে আলোচনা হোক, তাহলে ওটা নিয়ে কাজ করি, তাহলে বিষয়বস্তুটা আর একটা আকর্ষণীয় দেখায়।
তো সেই জায়গা থেকে তার বুদ্ধি অনুযায়ী আমরা ওটাই চলে আসছে, আমরা এসআইআর নিয়েই কাজ করবো সেদিন থেকে ঠিক করে আছি।
সরস্বতী পুজোর মতন শিক্ষার উৎসবে এমন থিম নির্বাচন নিয়ে ইতিমধ্যেই নানান মহলে আলোচনা শুরু হয়েছে, যা ঘিরে সিউড়ির এই পুজো বিশেষভাবে নজর কেড়েছে।
এবারে দেখুন, এসআইআর নিয়ে তো মানুষের মধ্যে একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ রয়েছে, মানুষের মধ্যে একটা ক্ষোভ রয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার এসআইআরটাকে যেভাবে মানুষকে হয়রানি করতে, মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার জন্য ব্যবহার করছে, তাতে এই প্রতিবাদ হওয়াটা স্বাভাবিক। এবং এখানে যে মা যারা বা যে পুজো কমিটি এইভাবে প্রতিবাদ জানিয়েছেন, আমরা তাদের ধন্যবাদ জানাই। আমরা জানি যে মা সরস্বতী, আমরা যারা পশ্চিমবাংলায় পূজা করি, বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী। কোনো বাচ্চা ছেলেকে যখন আমরা লেখায় বা পড়া শুরু করাই, মায়ের চরণে হাত দিয়ে প্রণাম করে সেই আমাদের শুভ সূচনা হয় সেটার। তো মানুষের যে ভাষা, কথা বলার অধিকার, সেটাও যখন তারা কেড়ে নিচ্ছে, বিজেপি সরকার কেড়ে নিচ্ছে, কেন্দ্রের বিজেপি সরকার, তখন মানুষের এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে এই যে থিম তৈরি করেছেন, এই থিমটা হওয়া স্বাভাবিক। এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ যেখানেই যাবেন সেখানেই আপনার কোনো না কোনোভাবে এই প্রতিবাদ আপনারা দেখতে পাবেন।
আমির নাসিরের রিপোর্ট, Janakantha Tv News, Suri.
আপনার জেলার খবরের আপডেট পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক চ্যানেলটি ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।